সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি মা অন্নপূর্ণার দর্শন করাবো এবং এই পুজোটি কোথায় হয় সেটাও আপনাদের আমি বলবো। আপনাদের আমি মঙ্গলঘটের দর্শন করালাম, আপনাদের আমি মা অন্নপূর্ণার দর্শন করাচ্ছি। আপনাদের আমি মন্দিরের সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর সাজানো গোছানো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো এই আশ্রমটি। ভিডিওর সঙ্গে থাকবেন। অনেকেই হয়তো চিনে থাকবেন এই মঠটি আপনারা। এটি নদিয়ার মধ্যেই। সামনে যে ফুল গাছটা আপনারা দেখছেন এটি নাগচম্পা ফুল গাছ, প্রচুর ফুল ধরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি কাছ থেকেও দেখাবো। এই রামকৃষ্ণ মঠে মা অন্নপূর্ণার পুজো হয়েছে। আজ দশমী। আমি যখন গিয়েছিলাম তখন মায়ের পুজো হচ্ছিল, সেটাও আপনাদের দেখাবো। সামনে যে ঘরটি দেখাচ্ছি এটি অফিস ঘর। মহারাজ পুজোয় বসেছেন। আজ দশমী পুজো হচ্ছে মায়ের। বাবা ভোলেনাথকে মা ভিক্ষা দিচ্ছেন। আমি মা দুর্গার দর্শন করেছিলাম, রোড স্টেশনে বাসন্তী পুজোর দর্শন করেছিলেন আপনারা। আজ অন্নপূর্ণা ঠাকুরের দর্শন করছেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে লাইক শেয়ার করবেন।
আপনাদের আমি গতকালকে
নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারা মা মন্দির দেখিয়েছিলাম আপনাদেরকে গতকাল আমি। রোড স্টেশন নদিয়ার মধ্যেই খুবই সুন্দর ওই মন্দিরটিও। বাসন্তী পুজো আপনারা দর্শন করেছিলেন। আজ আপনাদের আমি অন্নপূর্ণা মায়ের দর্শন করালাম।
আপনাদের আমি মন্দিরের সামনেটা দেখাচ্ছি, ভেতরে গিয়েও ঘুরিয়েছি, মায়েরও দর্শন করিয়েছি।
আজ দশমী। আজকের দিনটাও খুবই ভালো, প্রভু শ্রীরামের জন্মদিন, রাম নবমী আজ।
অনেক জায়গাতেই রামনবমীর অনুষ্ঠান হচ্ছে খুব সুন্দর করে। এই মঠটি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের পাশেই। এর আগেও আমি এই মঠের ভিডিও ছেড়েছিলাম, আপনারা চিনে থাকবেন হয়তো। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি নাগচম্পা ফুলগুলো, এবং এই গাছটি খুবই পুরনো। আপনারা দেখেই বুঝতে পারছেন গাছটার কত বয়স হতে পারে। সুন্দর ফুল ফুটে রয়েছে নাগচম্পা। একদম মেন রোডের পাশেই। রামকৃষ্ণ মঠের প্রত্যেক ভক্তরা এসছেন আজ।
আপনাদের আমি মা অন্নপূর্ণা এবং ভোলেনাথের দর্শন করে আমার ভিডিওটা শেষ করলাম। রাধে রাধে।